Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে নাম্বার 1, মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েরা রাজি হয় না কেন? নাম্বার 2, মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েদের চেহারা কালো হয়ে যায় কেন? নাম্বার 3, মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েদের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায় কেন? নাম্বার 4, মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েরা অসুস্থ হয়ে যায় কেন? এই চারটা বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। নাম্বার 1, মেয়েদের বিয়ের কাজ আসলে বা বিয়ের প্রস্তাব আসলে মেয়েরা রাজি হয় না কেন? রাজি না হওয়ার অনেকগুলো কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে যদি কোনো মেয়ে বিয়ের প্রস্তাব আসলে রাজি না হয়, কোনো মতে সে বিয়ে করতে না চায়, বিয়ে করতে চায় না, তাহলে এর অনেকগুলা কারণ। তার মধ্যে একটি কারণ হচ্ছে যদি কোনো মেয়ের বিয়েকে বর বেঁধে রাখে, যদি বিয়ে ব্লক করে রাখে, সেক্ষেত্রে এটা জাদুর মাধ্যমে করে। জাদুর মাধ্যমে যদি কোনো মেয়ের বিয়েকে বন্ধ করে রাখে বা ব্লক করে রাখে বা লক করে রাখে, যেটাই আপনি বুঝেন, তাহলে সেই মেয়েটা বিয়েতে রাজি হবে না। এবং যদি কোনো মেয়ের আশিক জিন অথবা চালান জিনের সমস্যা থাকে, সেক্ষেত্রেও মেয়েরা বিয়েতে রাজি হয় না। নাম্বার 2 হচ্ছে মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েদের চেহারা কালো হয়ে যায় কেন? এ কালো হওয়ারও দুইটি কারণ। নাম্বার 1 হচ্ছে অধিকাংশ সময় মেয়েদের আশিক জিনের সমস্যা থাকে। আর আশিক জিনটা বড় ভয়ঙ্কর এবং বড় নাদান একটা জিন। এই জিনটা বড় ভয়ঙ্কর এবং বড় খবিস একটা জিন, কারণ সে কোনো মেয়ের সৌন্দর্য দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে ভালোবেসে ফেলে। আর যখনই কোনো জিন কোনো মেয়েকে ভালোবেসে ফেলে, ভালোবেসে এই জন্য তার চেহারা সৌন্দর্য দেখে তার কাছ থেকে শারীরিক সুখ নেয়, মেলামেশার মাধ্যমে তাকে স্ত্রীর মতো সে ব্যবহার করে। তো এই যে একটা আনন্দ সে পায় বা তাকে ভালোবেসে ফেলেছে, এই জিনগুলো সহজে তাকে ছাড়তে চায় না। এবং যখনই এই সমস্ত আশিক জিনের ভুক্তভোগী বা আশিক জিনে আক্রান্ত মেয়েদের বিয়ের প্রস্তাব আসে, তখন এই জিনগুলো তার চেহারাকে কালো করে দেয়। এবং চালান জিনগুলো যদি কোনো মানুষ শত্রুতা করে জিন চালান করে লাগিয়ে দেয়, সেক্ষেত্রেও সেই মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে তাদের চেহারা কালো হয়ে যাবে।
আর কালো কেন করবে? কালো করবে এই জন্য যাতে করে তার বিয়ে না হয়। বন্ধুগণ, নাম্বার 3 হচ্ছে মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েদের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায় কেন? এটাও এই জিনগুলো করে, অর্থাৎ চালান জিনও করতে পারে, আশিক জিনও করতে পারে। যখনই কোনো মেয়ের বিয়ের প্রস্তাব আসে আর সেই মেয়েটি যদি আশিক জিনে আক্রান্ত থাকে, তাহলে ওই জিনগুলো তার চেহারা সৌন্দর্য নষ্ট করে দিবে বিয়েকে ভেঙে দেওয়ার জন্য। আর যদি কোনো মানুষ শত্রুতা পোষণ করে, কুফুরির মাধ্যমে জিন চালান করে কারোর সাথে লাগাই দেয়, জিন চালান করে কোনো বোনের পিছনে লিলিয়ে দেয় বা লাগাই দেয়, তখন ওই জিনগুলোকে যে তান্ত্রিক পাঠায় সে নির্দেশ দিয়ে দেয় এই মেয়েটা যাতে বিয়ে শাদী না হয় এবং যখনই কোনো পাত্রপক্ষ তাকে দেখতে আসবে অথবা বিয়ের প্রস্তাব আসবে, তখন তুমি তার চেহারা সৌন্দর্যকে নষ্ট করে দিবে, তখন তুমি তার চেহারাকে কালো করে দিবে, যাতে তাকে পাত্রপক্ষ দেখে পছন্দ না করে, যাতে তার বিয়ে শাদী না হয়। বন্ধুগণ, তাহলে আমরা বুঝতে পারলাম 3 নম্বরে যে মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েদের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায় কেন? অধিকাংশ মা বোনেরা এবং গার্জেনেরা আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আমার যখন বিয়ের প্রস্তাব আসে তখন আমার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। অধিকাংশ গার্জিয়ানে ফোন দিয়ে বলে, হুজুর আমার মেয়ের যখন বিয়ের প্রস্তাব আসে তখন আমার মেয়ের সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যায়, চেহারা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এটা চালান জিনের মাধ্যমে হতে পারে, আশিক জিনের সমস্যা থাকলেও হতে পারে। নাম্বার 4 হচ্ছে মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে মেয়েরা অসুস্থ হয়ে যায় কেন? এটারও দুই কারণ। একটি হচ্ছে যদি কোনো মেয়ের বা কোনো বোনের বিয়ের আগে যদি তার আশিক জিনের সমস্যা থেকে থাকে, তো ওই জিনগুলো তাকে অসুস্থ বানিয়ে ফেলবে। কেন? যাতে তার বিয়ে শাদী না হয়। আর বিয়ে শাদী না হলেও সে বিয়ে শাদী না হোক এটা সে চায়, কারণ সে ইচ্ছা মতো ইউজ করতে পারবে, তার মন মতো সে তাকে ভালোবাসতে পারবে, তার ক্ষতি করতে পারবে। হ্যাঁ, বিয়ে হয়ে গেল তো সে অন্য কোনো পুরুষের হয়ে গেল, অন্য কারো স্ত্রী হয়ে যাবে, এটা সে সহ্য করতে পারে না। এই জন্য যখনই বিয়ের কোনো প্রস্তাব আসে তখনই সে তাকে অসুস্থ বানিয়ে ফেলে। আর এক্ষেত্রে অধিকাংশই বোনেরা এরকম সমস্যা হয় যে বিয়ের প্রস্তাব আসলে সে একটা না একটা রোগে আক্রান্ত হয়, অসুস্থ হয়ে যায়। আর আবার এটা চালানজিনও করতে পারে, অর্থাৎ যদি কোনো তান্ত্রিক নির্দেশ দিয়ে দেয় যে মেয়েটার বিয়ের প্রস্তাব আসলেই তাকে অসুস্থ বানিয়ে ফেলবে, যাতে তার বিয়ে শাদী না হয়। সুতরাং এক্ষেত্রেও 4 নম্বর যেটা, এক্ষেত্রেও মেয়েদের বিয়ের প্রস্তাব আসলে যে মেয়েরা অসুস্থ হয়ে যায়, এটারও দুই কারণ। একটি হচ্ছে আশিক জিনের আক্রান্ত থাকলে সেই বোনটি অসুস্থ হয়ে যাবে, অসুস্থ বানিয়ে ফেলবে। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো মানুষ শত্রুতা পোষণ করে, কুফরির মাধ্যমে জিন চালান করে দেয়, সেই বোনটিরও বিয়ের প্রস্তাব আসলে সে অসুস্থ হয়ে যাবে, তাকে অসুস্থ বানিয়ে ফেলবে এই চালান জিনগুলো। বন্ধুগণ, এত সময় যে আলোচনা করলাম, এই আলোচনা করলাম এই জন্য অনেক রোগী এবং অনেক মা বোনেরা, গার্জিয়ানরা আমাদেরকে বলে, হুজুর আমার মেয়ের বিয়ের প্রস্তাব আসলে মেয়ে রাজি হয় না, আমার মেয়ের বিয়ের প্রস্তাব আসলে তার চেহারা কালো হয়ে যায়, আমার মেয়ের বিয়ের প্রস্তাব আসলে আমার মেয়ের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আমার মেয়ের বিয়ের প্রস্তাব আসলে সে অসুস্থ হয়ে যায়। এর কারণ কি? তাদের প্রশ্ন এবং তাদের যে জিজ্ঞাসা ছিল সেই জিজ্ঞাসা বা প্রশ্নকে সামনে রেখে আজকের এই ভিডিওটা বানিয়েছি। বন্ধুগণ, এত সময় যে আলোচনা আপনারা শুনলেন তাতে বুঝতে পারছেন যে এই সমস্যাগুলো কেন হয় বা কি কারণে হয়। এখন আসুন, এই সমস্যা যদি হয়ে থাকে আপনার বা আপনার ফ্যামিলির কারো, তাহলে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন কিভাবে, এর থেকে পরিত্রাণ পাবেন কিভাবে, এর থেকে মুক্তি পাবেন কিভাবে? আপনার মেয়ের ছেলের দ্রুত বিয়ে শাদী হয়ে যাক, আপনার দ্রুত বিয়ে শাদী হয়ে যাক, এটা করবেন কিভাবে? এই জন্য আপনাকে কোনো আলেম কবিরাজ বা কোনো মোদাব্বিরের পরামর্শ নিতে হবে। পরামর্শ নিয়ে যদি বিয়ের মধ্যে বিয়ে বর বাঁধা থাকে বা লক করা থাকে সেটা নষ্ট করে দিতে হবে বা কেটে দিতে হবে। হ্যাঁ, এরপরে যদি কোনো চালান জিন বা আশিক জিনের সমস্যা আপনার থেকে থাকে, তো সেই আশিক জিন হোক এবং চালান জিন হোক, ওই জিনগুলোকে মেরে ফেলতে হবে বা বন্দি করে রেখে দিতে হবে। তাহলে যদি আপনি চিকিৎসা নিতে পারেন, হ্যাঁ, আশা করা যায় কিছুদিনের মধ্যেই আপনাদের বিয়ে শাদী হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক এবং শেয়ার করে আমাকে সার্বিক সহযোগিতা করতেছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।